গুড মর্নিং সবাইকে। আজ আমি দেখাচ্ছি তোমাদের আমার বাগানের সব গোলাপগুলো। দেখো কি সুন্দর এই গোলাপটা, পাশের এই গোলাপটাও দেখো কত সুন্দর ফুটেছে। এগুলো আরেকটু বড় হবে, অনেকটাই বড়। কেমন যেন একটা শুকনো শুকনো হয়ে গেছে এই গোলাপগুলো, জানি না কেন, বুঝতে পারলাম না। মনে হয় বৃষ্টি হয়েছিল তখন এই যে এইগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই যে এদের একটা বড় আছে, এটাও কেমন বড় হয়েছে, প্রচুর বড়, কিন্তু কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে। এই বৃষ্টির জন্য এটা হলো মনে হয়। যাই হোক, দেখো কেমন শিশির পড়েছিল রাত্রে, সেই শিশিরের সেই ফোঁটা ফোঁটা এখনও আছে। দেখেছো কি সুন্দর লাগছে গোলাপটা। আর দেখো অন্যান্য কালারও আরও আছে। এটা জিরাট থেকে নিয়ে আসা গাছটা। দাঁড়াও, আরও একটা সুন্দর ফুটেছে অরেঞ্জ কালার, সেটা দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত সুন্দর পাতার উপরে দেখেছো কেমন শিশির পড়ে আছে পাতার উপরে। ফুলটা কি সুন্দর। এই ফুলটা আবার গন্ধে ভর্তি, এত সুন্দর মানে গন্ধ, মুগ্ধ হয়ে যাবেন। এই মানে পাশে এসে দাঁড়াচ্ছি, মানে এত সুন্দর গন্ধ, শুকলে তো বাবা, এটা বাগানের মধ্যে বেস্ট। খুব সুন্দর, ফুটলেও খুব সুন্দর হয়। এই যে হাতেও আমার জল লেগে গেল শিশির। এই যে আরেকটা আছে, এই যে এগুলো কড়ি হচ্ছে। এই যে এটা, এটা আবার অন্য গাছ, না না ওইটারই, ওইটারই বুঝতে পারিনি, ডালটা এদিকে চলে এসেছে, ওইটাই এটা ফুটবে। আরও আছে, দেখাচ্ছি অরেঞ্জ কালার। এই যে, এই যে এইটাও খুব সুন্দর। শিশিরগুলো হয়েছে, পাতায় ভর্তি শিশিরগুলো, দেখেছো? আর ওইদিকে দেখছো এগুলো হচ্ছে ডুমুর, মিশরীয় ডুমুর, এটা পেকে গেছে। দেখো পাখিতে আবার ঠুকরিয়েও গিয়েছে। এ আমি তোলার আগে পাখি এসে বুঝতে পারে পেকেছে, তখন ওরা এসে ঠুকরিয়ে খেয়ে চলে যায়, তোলা আর হয়ে ওঠে না। আর ওইদিকে দেখছো সেগুলো হচ্ছে কামরাঙা, এগুলোও পাখি এসে খেয়ে যায়। আর কিছুটা আমরা আবার বেঁধে রেখেছি, এই যে এইভাবে প্যাকেট করে রাখা হয়েছে, নাহলে পাখি এসে টুকরিয়ে যাবে। চাইলে আপনারাও করতে পারেন এই বুদ্ধিটা। এটা আস এটা করলে আর পাখিরা ওখানে আসে না। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে, এগুলো ফুটে গেছে, তেমন একটা ভালো লাগছে না, কিন্তু ফুটে আছে। গাছ তো ফুলে ভর্তি থাকলে ভালো লাগে। আর এইদিকে আছে এগুলো একদম মিনি গোলাপ, এই দেখো, এই যে একদম জিরি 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 পাপড়িগুলো। আর একটা গোলাপ দেখায়, এই যে এটা নতুন কালেকশন, এইটাও জিরাট থেকে আনা। এইটা দেখেছো কি সুন্দর, দারুণ দারুণ। এটার প্যাচটাই আলাদা, এই যে প্যাচটা, প্যাচটাই এই প্যাচটাই আলাদা, খুব সুন্দর এটা। এই যে এটা হচ্ছে লাল, একদম টুকটুকে লাল। এই যে শিশিরটা পড়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, মনে হচ্ছে মানে সে কি বলবো, খুবই ভালো লাগছে শিশিরটা পড়াতে। ফুলটার সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। যে আরেকটা আছে, এটা কালো, কালো গোলাপ, কালচে মেরুন, এটাও ফুটবে। এইটা হচ্ছে আমাদের সাদা গোলাপ, এটা প্রচুর বড় হয়, প্রচুর বড় হয়। এটা এখনও অনেক বড় হবে গোলাপটা, প্রচুর। প্যাচটা শুধু দেখার মতন, প্যাচটা দেখো, এই যে এইটা এখনও আরও খুলবে, এই যে এই জায়গাগুলো আরও খুলবে, সেই এত বড় হবে, এত বড়, সেই বলার মতন না। এটা খুব সুন্দর হবে। বৃষ্টির জন্য না এইগুলো কেমন একটা নষ্ট হয়ে গেল, এইগুলো এইগুলো নালে এইটা হতো না। এই যে যেমন ঠান্ডা পড়ছে তেমন গোলাপগুলো বড় হচ্ছে। আরও আছে এইদিকে, এগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। এই গোলাপটা এমনই দেখতে, সবসময় এরকমই দেখি আমি হয়। আর এই যে ফোটে, ফোটা অবস্থায় যেমন মনে হয় যেন একটা প্লাস্টিকের ফুল দেখে মনে হয়। এই যে এই যে কুড়িটা, এটা দেখেও মনে হচ্ছে যেন প্লাস্টিক ফুল। এই যে এটা, এইটাই হয়েছে বড়, একটু সামান্য বড় হবে, এই প্যাচটা খুলবে, এর থেকে বেশি বড় হয় না, কিন্তু অনেকগুলো হয় একটা গাছে, বেশি বেশি হয় আর কি। যাক, ফুল তো দেখতে সুন্দরই লাগে, গোলাপ বলে কথা। আরেকটা দেখাই, এইটা হচ্ছে অনেক বড় ঢ্যাং ঢ্যাঙে গাছ হয়েছে, এর মধ্যে অনেক ফুল ফোটে, কিন্তু এর পাপড়িটা খুব একটা ঘন না, পাতলা, মানে ঘনত্ব বেশি নাই, কিন্তু এর কালারটা খুব মিষ্টি, কালারটা খুব সুন্দর। যখন ফোটে গাছে অনেকগুলো একসাথে ফোটে, এবারে একটাই হয়েছে, অন্যান্যগুলো হয়েছিল, ডালগুলো ওই যে কেটে দেওয়া হয়েছে। এই এখান থেকে আবার ওই যে এখানে হয়েছিল, এখানে হয়েছিল, এগুলো কেটে দেওয়া হয়েছে। এখান থেকে এই যে কচি ডালও বার হচ্ছে। এই যে এই যে গাছগুলো যখন ফুল হয়, ফুলটা শুকিয়ে যাওয়ার কিছুদিন আগেই পুরোপুরি একটু বেশি করে ডালটা ছেঁটে দিতে হয়। ছেঁটে দিলে কি হয়, এরকম সাইড থেকে এই যে এই জিনিসটা বার হয় কচি ডালটা, এখান থেকে ভালো গোলাপ আবার তৈরি হয়। ডালটা বার হলে ওখান থেকে বেশ ভালো সতেজ বেশ ডালটা হবে, তার মধ্যে দিয়ে গোলাপটা বার হবে, সেই গোলাপটা কিন্তু অনেক সুন্দর হয়। কিন্তু দেখবে এমনি ডালটা রেখে দিলে, গোলাপ রেখে দিলে সেখান থেকে একটা ভালো গোলাপ হয় না। কিন্তু এইটাই হচ্ছে আসল গোলাপ হয়ে গেলে সাথে সাথে ওই জায়গার ডালটা বেশি করে কেটে দিতে হবে। কেটে দিলেই এই এই ডালটা বার হবে, কচি ডালটা। এই সম্পর্কে আমার জ্ঞান বেশি একটা নেই, যাই হোক কথা শুনেই বুঝতে পারছো। আমি তো গাছের এগুলো সেবা যত্ন করি না, যে করে তার মুখ থেকে কোনো একদিন শোনাবো কীভাবে সে পরিচর্যা করে। আমি শুধু দেখি, নাড়ি চাড়ি এই ভিডিও বানাচ্ছি এইটুকুই। ঠিক আছে, গাছের মালিকের সাথে দেখা করিয়ে দেবো একদিন, তার সঙ্গে আলাপ করিয়ে দেবো, সে কীভাবে গাছ পরিচর্যা করে সেই সম্পর্কে বলবে। দেখো গাছটা কত বড়। তবে হ্যাঁ, ডিমের খোসা আর চা পাতা এই দুটো জিনিস তোমরা গোলাপে ব্যবহার করতে পারো। ডিম রান্না করো যখন, ডিমটাকে খোসাটা আমরা ফেলে দিই, ডিমের খোসাটাকে তোমরা কি করতে পারো, রোদ্রে শুকাতে পারো। শুকিয়ে যে মিক্সিটা ব্যবহার করা হয় না, সেই মিক্সিটাকে তোমরা এই খোসাতে, মানে খোসাগুলো গুঁড়ো করে ডাস্ট করে গাছের গোড়াতে এগুলো ব্যবহার করতে পারো। আর চা পাতা, চা পাতাটা যে চা খাওয়ার সময় আমরা চা পাতাটা তো ফেলেই দিই না, চা পাতাটাকেও সেরকম সেম প্রসেসে শুকিয়ে গুঁড়ো করে গোলাপ গাছের গুঁড়োয় দি গোড়াতে দিতে পারো। আর যদি মনে করো অতটা খাটনি করবো না বা করা সম্ভব হচ্ছে না, তাহলে তোমরা শুকিয়ে হাত দিয়ে চূর্ণ বিচ্ছিন্ন করে এমনিও তোমরা মাঝে মাঝে দিতে পারো, তাতেও কাজ হবে, খুব একটা হবে না তা না, তবে ডাস্ট করে দিলে মাটির সাথে মিশে যায় তাড়াতাড়ি, কাজটা ভালো হয়। চলো তাহলে রাখছি, অন্য একটা ভিডিও পরের দিন দেখাবো গাছের মালিকের সাথে। ওকে, টাটা।